আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াদ হুসাইন রাব্বি।
ও, আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। আপনি যদি তিনটি প্রশ্নের সঠিকভাবে উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা উপহার রয়েছে। আপনি প্রস্তুত?
ইনশাল্লাহ প্রস্তুত।
হ্যাঁ, এর ভিতর থেকে একটা কাগজ উঠান। হুম, দেন আমার কাছে। আপনার এক নম্বর প্রশ্ন পড়ছে যে জাহান্নামে কাদের সংখ্যা বেশি?
জাহান্নামে নারীদের সংখ্যা বেশি।
মাশাআল্লাহ, ভাই কিন্তু প্রথম প্রশ্নের উত্তরটি সঠিকভাবে দিতে পেরেছে। আহ, আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন থাকছে যে হালাল কাজের মধ্যে নিকৃষ্ট কাজ কি কি?
হালাল কাজের ভিতর হচ্ছে নিকৃষ্ট কাজ এক নম্বর হলো স্ত্রীকে তালাক দেওয়া, আর দ্বিতীয় নম্বর হলো আপনার ভিক্ষা করা।
মাশাআল্লাহ, ভাই কিন্তু দুইটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছে। আহ, ভাইয়ের জন্য তিন নম্বর প্রশ্ন থাকছে যে বদর যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন?
আপনার বদর যুদ্ধ হচ্ছে তিনশো তেরো জন সংগঠিত করেছিল, কিন্তু চোদ্দ জন শহীদ হয়।
মাশাআল্লাহ, ভাই কিন্তু তিনটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছে। ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার থাকছে, এই যে একটা বই, পরিবার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, এই বইটি আমরা আপনাকে পুরস্কার করলাম ভাই।
হ্যাঁ, ধন্যবাদ।
জাযাকাল্লাহ। হ্যাঁ, দর্শকদের জন্য একটা প্রশ্ন থাকছে যে পৃথিবীতে থাকতে কতজন সাহাবী বা কতজন মানুষ জান্নাতের সুসংবাদ পায়? এটা আপনারা যারা জানবেন কমেন্টের মাধ্যমে উত্তরটি জানিয়ে যাবেন। ধন্যবাদ।